Grocery shopping করতে।
Cheers.
তো আশপাশ।
Hi everyone, welcome to my new vlog. তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে তুহিনকে দিয়ে, কারণ আজকে তুহিন হচ্ছে রান্নাঘরে, কারণ আজকে হচ্ছে স্যাটারডে আর আজকে আমি পুরো দিনটা ল্যাদ খেতে চাইছিলাম। তো তুহিনই আজকে রান্নাঘরের কাজগুলোকে টেক ওভার করেছে। তো আজকেও বানাচ্ছে মাছের ঝোল আর চিকেন। তো এখানে ও আলু আর পেঁপে এখানে কেটে নিয়েছে, আর এই যে ও মশলা টশলা কষাচ্ছে, এবং পুরো ভিডিওটা কিন্তু তুহিনই করেছে আজকে ট্রাইপডে নিজে নিজে। আমার আমি এখানে ছিলামই না, বেসিক্যালি আমি ঘুমাচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো। তারপর তুহিন বানাচ্ছিল একটা চিকেন। আমাদের কাছে চিকেনের সমস্ত ব্রেস্ট পিস ছিল, তো সেই ব্রেস্ট পিসগুলোকে ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে সমস্ত রকম মশলা দিয়ে টক দই দিয়ে এটাকে ভালো মতো ম্যারিনেট করে চিকেনটাও কিছুক্ষণ রেখে দিয়েছিল। তারপরে একটুখানি পেঁয়াজ ভেজে তার মধ্যে চিকেনটাকে দিয়ে একটু টমেটো কুচি দিয়ে চিকেনটাকে রান্না করেছিল ও। আর তার সাথে করেছিল আলু, পেঁপে আর বেগুন দিয়ে মাছের ঝোল।
আজকে আমাদের লাঞ্চের দায়িত্ব আমার ছিল। এই যে আমাদের
দেখছি তো খুব দারুণ দারুণ ডিশ বানিয়েছো।
এটা চিকেন, এটা প্রিপারেশন বানানোর চেষ্টা করেছি, জানি না কিরকম হয়েছে।
এটা কি রে? এটা কিসের, মানে কি চিকেন?
ওই একটা নর্মাল চিকেন বানিয়েছি। এটা হচ্ছে বেগুন ফেগুন দিয়ে মাছের ঝোল।
মাছের ঝোল। বাহ,
আর এটা খেয়ে বলো দেখি।
তুমি বসে পড়ো, আমি খাচ্ছি।
হুম, নাও না,
এমনি খেয়ে দেখছি। হুম, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ, মাছের ঝোলটা ট্রাই করে দেখো। মাছের ঝোলে ওইটা ইউজ করে নিয়েছি, ওই পোস্তটা দিয়ে দিয়েছিলাম।
ও হুম, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম।
তো চলে এসেছি আমরা পরের দিনে, আর সেদিনকে ব্লগ করা হয়নি। Hi everyone, good morning. এখন বাজছে দুপুর বারোটা, আর সকালবেলা উঠে আমি খাচ্ছি গরম জল। আমার তো গরম জল সকালবেলা উঠেই গরম জলটা না খেলে না আমার ঠিক তার আগে কিছু খেতে ইচ্ছা করে না। যে খেলে এই যে এখানে এখন আমি ব্রেড অমলেট বানাচ্ছি।
অমলেট রেডি, না এটাই দুজনে হাফ হাফ খাবো। এই যে এখন আমরা ভাতের পরিবর্তে খাচ্ছি মিলেট, আর এটা কালকে করেছিলাম পালক চিকেন, কালকে এটা তুহিন রান্না করেছিল মাছের ঝোল। এই টিভি দেখতে দেখতে খাচ্ছি।
তো আমরা কি করি, একদিন আমরা পুরো ডেডিকেটলি রান্না করি, আর একটা দিন পুরো আমরা কিচেনটাকে ক্লিন করি। কারণ একটা দিন রান্না করলে পরে পরের দিন প্রচুর বাসন জমে যায়, সেগুলো আমরা পরের দিন গিয়ে ক্লিন করি, কারণ অত বেশি স্ট্রেস নিই না।
এই যে এখন আমরা বানাচ্ছি ওয়াটারমেলন লেমনেড। তো এর মধ্যে দিয়েছি আমি ওয়াটারমেলন, মিন্ট, লেবুর রস, একটু চিনি। গ্লাসের মধ্যে দিয়ে দেবো একটু আইস, এইটা, আর দিয়ে দেবো একটুখানি। দাঁড়াও আমরা আগে নিজে টেস্ট করে দেখি। খারাপ হয়নি, ভালোই হয়েছে। আমি তো এটাই করি, তুহিনের গ্লাস থেকে আমি একবার নিজেই টেস্ট করে দেখে নিই, তারপরে ওকে দিই। একটু বেশি করে স্প্রাইটটা দিয়ে দিই, হয়ে গেছে। এটা আমার মানে অ্যাকচুয়ালি আমি ওকে লোভটা দেখিয়েছি যে তরমুজ দিয়ে আমি এটা বানাবো, বানাবো বলে আর বানাইনি। আমি এই যে সাজছিলাম রিলস শ্যুট করার জন্য, তো এখন ওর মনে পড়েছে যে আমি এটা বানাই, এখন বানিয়ে দিয়ে দিই। তো আজকে এই দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে আমি ভেবেছি একটা রিলস শ্যুট করব, এখন যেটা খুবই ট্রেন্ডিং কাতাল গানটা। কিন্তু দেখতে পাচ্ছ আমার আইলাইনারটার অবস্থা, একটা মোটা একটা সরু, কিছু করার নেই। চলো ঝটপট আমি জুতোটা পরি। এখানে করবো নাকি নিচে গিয়ে ঘাসের ওপর করবো ভিডিওটা, কিন্তু আশপাশে এত লোক যাচ্ছে আমার মনে হয় লজ্জায়। আমরা এখন যাচ্ছি গ্রসারি শপিং করতে। আমাদের উইকেন্ড মানেই হচ্ছে গ্রসারি শপিং করা, এটাই আমাদের fun time, fun time at Costco. Wow!
তো তারপর আমরা ভাবলাম যে শুধু গ্রসারি শপিং করব, তার আগে আমরা একটুখানি একটা রেস্টুরেন্টে গিয়ে ঘুরে আসি। তো আমরা গেছিলাম স্টোন কোপ বলে একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে ওই আমরা যেখানে গ্রসারি শপিং করতে যাই তার আশেপাশেই এই রেস্টুরেন্টটা। অ্যাকচুয়ালি যতটুকু আমরা হেঁটে আর কি যেতে পারি, আমরা হেঁটে হেঁটে তো বেশি দূর যেতে পারি না। তো যাই হোক, সেখানে ভেতরে ঢুকলাম। আর এখানে কিছুই না, দুটো ড্রিঙ্ক অর্ডার করলাম, একটা স্টার্টার অর্ডার করলাম, লাইক চিকেন উইংস অর্ডার করেছিলাম। বাট অনেস্টলি স্পিকিং এখন অবধি আমার আমেরিকায় এসে কিন্তু বাইরের খাবার খেতে খুব একটা ইচ্ছে করে না। এখানে ম্যাকডি ফ্যাকডি ঠিক আছে, আর আদারওয়াইজ ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে যদি খাবার অর্ডার করি তাহলে সেগুলো খাবার কিন্তু ভালো লাগে। আর তারপরে আমরা চলে গেলাম জায়েন্টে। তো জায়েন্ট হচ্ছে এখানকার একটা গ্রসারি স্টোর, যেখান থেকে আমরা কিছু আমাদের দরকারি জিনিস কিনলাম, যেগুলো যতটুকু কিনলে পরে আমরা সেটাকে হাতে করে বয়ে নিয়ে যেতে পারবো সেইটুকুই, কারণ এখন আমাদের কাছে যেহেতু গাড়ি নেই, তো তাই জন্য খুব ভেবে ভেবে জিনিস কিনছিলাম যাতে বেশি ব্যাগ বইতে না হয়। তো আমরা কিছু দরকারি জিনিস কিনে এখান থেকে বেরিয়ে গেলাম। তবে এখানে পুরো ফ্যামিলি শপিং করার জন্য বেস্ট হচ্ছে কস্কো, কারণ সেখানে প্রাইসটা অনেকটাই কম, কিন্তু ওখানে কোয়ান্টিটি অনেক বেশি পাওয়া যায়। এটা একটা প্রবলেম, আমাদের দুজনের জন্য কোয়ান্টিটিটা অনেকটাই বেশি হয়ে যায়।
তো যাই হোক, আমরা আবার বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি করছি পনিরের একটা রেসিপি আর ও করছে চিংড়ি মাছ।
বাই the way, আমরা যে বাইরে খেয়েছিলাম সেটার বিল হয়েছিল প্রায় ফর্টি ফোর ডলার মতো, মানে ধরো ইন্ডিয়ান কারেন্সিতে ওই চার হাজার টাকার কাছাকাছি।
দুজনে মিলে রান্না করছি, শপিং করে এসেই রান্না করা শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে চিংড়ি, আর এই যে এখানে আমি একটু মিলেট গরম করলাম, এটার মধ্যে আমি একটুখানি পনির নিয়ে নেবো। আমার রাতের ডিনার, তো চলো ঝটপট করে নিই।